রাজ্যে প্রচন্ড দাবদাহের প্রভাবে মানুষের জীবন অতেষ্ট দাবদাহের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক উত্তাপের পারদ চড়তে চলেছে আজ শাসক দলের পাশাপাশি বিরোধী বিজেপি দলের পক্ষ থেকে মনোনয়নপত্র পত্র দাখিল করা হবে সোমবার সকালবেলায় নৈহাটে বরমান মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা সংসদীয় কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পার্থ জানান জীবন জীবনের সমস্ত পরীক্ষার আগে মন্দিরে পুজো দেন ঠিক তেমনই নির্বাচনী পরীক্ষায় আগে নৈহাটি বরমান মন্দিরে পুজো দিয়ে ব্যারাকপুরের মানুষের পাশে থাকার তিনি আলাদা করে বলার কিছু নেই বড়মার মন্দিরে পুজো দিলাম আমার জীবনের প্রত্যেকটা পরীক্ষার আগেই আমি বড়মার মন্দিরে পুজো দিই দিয়ে বললাম যে আমাকে আশীর্বাদ করো যাতে ব্যারাকপুরের মানুষের পাশে থাকতে পারে পরীক্ষা হিসাবে না না আমি বলছি সব সবকিছুই পরীক্ষা একটা নির্বাচন মানে পরীক্ষা সব কিছুতেই এটা নির্ভর করে আমি বিধানসভায় দাঁড়িয়েছি সেটাও আমার পরীক্ষা ছিল লোকসভায় দাঁড়িয়েছি এটাও পরীক্ষা মানুষ আমাকে কত নম্বর দেবে সেটা তো আমার দেখতে হবে মানুষের উপরেই তো সব নির্ভর করে আমি মানুষের উপরে আসতে আসি আমি তো ওনার কথা বলতে পারবো না তবে আমি কারুর বিনাশ চাইনি আমি ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল কামনা করেছি আমি জানি না আমার মধ্যে উদ্দীপনা আছে তারা কে কিভাবে ওখানে পৌঁছবে তারা তাদের মতো করে ঠিক করে নিচ্ছে তারা আমার দিকে তাকিয়ে নেই শপথ ব্যারাকপুরের মানুষের সার্বিক মঙ্গল এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে ব্যারাকপুরের সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া জলের বোতলে আপনার প্রচার এবং ট্রেনে উঠে আপনি প্রচার করেন কতটা মানুষের সারা পাচ্ছেন মনে হয় আমি তো ট্রেনে উঠে দেখেছি যে ট্রেনের মানুষ আমাকে খুব ভালো মানে যারা যাত্রী ছিলেন তারা খুব ভালো রেসপন্স করেছে আমি এইটুকু অন্তত বলতে পারি ব্যারাকপুরের মানুষ এটুকু অন্তত বুঝতে পেরেছে যে এই ছেলেটা আগে কোনো দিন লোকসভায় কাজের সুযোগ পায়নি যদি একবার তাকে কাজের সুযোগ দেওয়া যায় তাহলে দেখা যাক কারণ আগে তো অন্যরা পরীক্ষিত পাঁচ বছরে তারা কি করেছে আমি তো পরীক্ষিত নই তা ব্যারাকপুরের মানুষ হয়তো এবার আমাকে সুযোগ দেবে আমি সেটাই বলছি আমাকে একবার সুযোগ দেওয়া হোক আমি মানুষের উপরে আস্তে আস্তে ব্যারাকপুরের মানুষের মঙ্গল কামনা করেছে তার মধ্যে অর্জুন সিং আছে